আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা যখন আপনারা গাড়িটা স্টার্ট দিবেন, গাড়িকে বা গাড়িটার মধ্যে প্রধানত আপনি কয়েকটা জিনিস কন্ট্রোল করবেন, মানে সেটা অব্লিগাটোরি না, কিন্তু নিজের সিকিউরিটির জন্য। প্রথম হচ্ছে আপনার চাকা, চাকা ছাড়োটা কন্ট্রোল করবেন, gonfiaggio সব ঠিকঠাক আছে কিনা। এরপরে আপনি কি করবেন, গাড়ির লকটা খুলবেন, লক খুলে তারপর দরজাটা খুলবেন। দরজা খুলে সামনের পার্টটা ওপেন করবেন। এটা হচ্ছে সুইচ কোরবানো, মানে সামনের পার্টটা টান দিবেন, ওপেন হয়ে গেছে এখানে এদিকে। এবং সামনে গিয়ে এখানে একটা সুইচ আছে, এখানে দেখুন, এখানে একটা সুইচ আছে, এখানে এই কাঠটা টান দিবেন, এটা উপর দিকে তুলে ফেলবেন। এটা হচ্ছে গাড়ির মোটর। এবং এক্সামে তো এটার উপর আপনার প্রশ্ন করার সম্ভাবনা খুব বেশি। তারপরেও আমি প্রাথমিকভাবে কয়েকটা বিষয়ে ধারণা দিয়ে দিই। Ago di radiatore, এটা হচ্ছে আপনার মোবিল চেক করার রাস্তা। এটা হচ্ছে এখানে মোবিল দিবেন, গাড়ির মোবিল। এটা হচ্ছে olio di freno বা freni, এটা হচ্ছে ব্যাটারি। এবং এই সামান্য কয়েকটা জিনিস জিজ্ঞেস করার সম্ভাবনা খুব বেশি। সো সকালবেলা আপনি প্রথমে চেক করবেন acqua di radiatore, মানে acqua di raffreddamento, এটা ঠিকঠাক আছে কিনা। এখন আমার এখানে ফুল আছে। সো আপনি এখানে ম্যাক্সিমাম মিনিমাম লেখা আছে, যদি মিনিমামের নিচে চলে যায় তাহলে কারে কারে করে দেবেন। এরপরে আপনার olio di freni check করবেন, খুব ইম্পর্টেন্ট জিনিস। এরপরে আপনি কি করবেন, আপনি এটা তুলবেন। তোলার পর এই দেখুন, এখানে মোবিলটা ছড়াই ছিটাই আছে, তো আপনি একটা টিস্যু নিয়ে এটা মুছবেন। এবং আমি এই টিস্যু দিয়ে মুছলাম, মোছার পর দেখুন এখানে আপনার এই একটা দাগ আছে, এই একটা দাগ, এটা হচ্ছে মিনিমাম, এটা হচ্ছে ম্যাক্সিমাম। যদি মিনিমামের নিচে চলে যায় তখন আপনি এখানে হালকা করে কারে কারে করে দিবেন এবং আপনার গাড়ি কীরকম olio প্রবেশ করবেন সেটা আপনি কোনো একটা ricambio দোকান থেকে জেনে নেবেন তার নাম্বার দিয়ে। এখন আমি এটা প্রবেশ করব। এটা হচ্ছে প্রতি 7 দিন পর পর আপনি গাড়িটা চেক করবেন, তখন আপনার জন্য ভালো। এরকম রেখে ঠিক 10টা সেকেন্ড অপেক্ষা করবেন। এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারির spia হচ্ছে rosso, freno, olio di frenoর spia হচ্ছে rosso, এবং আপনার olio di motoreর spia হচ্ছে rosso, acqua di raffreddamentoর spia হচ্ছে rosso, এবং এটা হচ্ছে acqua di tricristallo, এটা কোনো spia নাই। এখন আমি এটা তুলে ফেলবো। তোলার পর আমি দেখার জন্য ট্রাই করব। আমি এখানে রাখলাম, এই দেখুন, আমার অলিয়াটা এখন এতটুকু পর্যন্ত আছে। এতটুকু পর্যন্ত আছে মানে হচ্ছে ম্যাক্সিমামের একটু করে নিচে, তার মানে হচ্ছে ওকে। আপনি মিনিমামের নিচে যদি চলে যায়, তাহলে এটা কারে কারে করে দেবেন। এটা হচ্ছে আপনার সকালবেলার আপনি প্রথমে চেক করবেন এটা নিজের সিকিউরিটির জন্য। এরপরে আপনি এটা সঠিক জায়গায় আস্তে আস্তে করে প্রবেশ করে দিবেন। ওকে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।